নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ আবারও চলে এসেছি একটি recipe নিয়ে। আর আজকের রেসিপিটি শুধুমাত্র 10 টাকা দামি সুজির প্যাকেট দিয়ে তৈরি করব। প্লিজ বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আজকের recipe তৈরি করার জন্য আমি এখানে 10 টাকা দামি এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি। এবারে সুজির প্যাকেটটাকে কেটে ঢেলে নিব। সম্পূর্ণ সুজিটাকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি দুধ। দুধটা আমি আগের থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু ঠান্ডা দুধ দিতে হবে, গরম গরম দুধ দিলে হবে না। দুধ দিয়ে এবারে সুজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সুজিটাকে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সুজির মিশ্রণটাকে আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, 10 মিনিট রেস্টে রেখেছিলাম, দুধটা সুজিটা পুরোটা টেনে নিয়েছে। মিশ্রণটিকে ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে একটি ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল আগের থেকেই গরম করে নিয়েছি। এবারে যে সুজির মিশ্রণটা বানিয়ে রেখেছি, এই মিশ্রণটাকে ছোট ছোট বড়ার শেপে দিয়ে দিব তেলে। এইভাবে ছোট ছোট করে দিয়ে দিব। সম্পূর্ণ মিশ্রণটা একসঙ্গে দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এক পাশ হয়ে গেল। এবারে উল্টিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে ব্রাউন কালার করে ভেজে নিব। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল, এবারে নামিয়ে নিচ্ছি। সবগুলো বড়াকে তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এবারে বড়াগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। দেখুন, বড়াগুলোকে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। আর এর মধ্যে বড়াগুলোকে ভেঙে দিয়ে দিচ্ছি। এইভাবে চার টুকরো করে দিয়ে দিচ্ছি। সবগুলো বড়াকে একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে মিক্সির জারে গুঁড়ো করে নিব। দেখুন, মিক্সিটা ঘুরিয়ে বড়াগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরকম দানা দানা গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আর এর মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। গ্যাসটা ধরিয়ে আবারও একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। একই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি জল। এবারে চিনিটাকে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। চিনিটাকে এইভাবে অনবরত নেড়ে নেড়ে গলিয়ে একটি পাতলা শিরা তৈরি করে নিতে হবে। চিনিটা গলে গিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু ফুড কালার। ফুড কালারটা দিয়ে ভালো করে শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বড়াগুলোকে যে গুঁড়ো করে রেখেছি সেই গুঁড়োগুলো।
সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চালমগজ। চালমগজটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে অনবরত নেড়ে নেড়ে এই মিশ্রণটিকে একটু শুকিয়ে নিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি। ঘিটাকে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন, একটি ড্রোয়ে পরিণত হয়ে গেল। আর ড্রোটি কড়াই থেকে কিভাবে উঠে আসছে। মিশ্রণটি তৈরি হয়ে গেল। এবারে এই মিশ্রণটিকে একটি থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা নামিয়ে নিয়েছি। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। ঘি লাগিয়ে এই মিশ্রণটিকে এবারে চেপে চেপে মেখে নিচ্ছি। মিশ্রণটিকে ভালো করে মেখে নিয়েছি। এবারে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। দেখুন, একটি laddu তৈরি করে নিয়েছি। আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। দেখুন বন্ধুরা, শুধুমাত্র 10 টাকার সুজি দিয়ে কত সুন্দর laddu তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো লাড্ডুকে তৈরি করে নিব। দেখুন বন্ধুরা, এক এক করে সবগুলো laddu বানিয়ে নিয়েছি। এগুলো যে সুজি দিয়ে তৈরি দেখে বুঝতেই পারবে না, খেয়েও বুঝতে পারবেন না, না বলে দিলে। এই লাড্ডুগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম ঠিক দোকানের মতোই দেখতে হয়েছে। আপনারাও কিন্তু একবার ঘরে এইভাবে সুজি দিয়ে laddu বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে। দেখুন, একটি laddu ভেঙে দেখাচ্ছি। দেখুন, ঠিক যেন দোকানের মতোই হয়েছে। এইভাবে laddu ঘরে বানিয়ে নিলে দোকান থেকে আর কিনে আনার দরকার হবে না, ঘরে সহজেই হাতে বানিয়ে নিতে পারবেন laddu. খুব কম খরচে কিন্তু খুব কম সময়ের মধ্যেই বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, সুজি দিয়ে খুব সহজেই laddu তৈরি করেছি। laddu রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।